নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলছে আমাদের নতুন সিরিজ ব্যোমকেশ কাহিনী থেকে পথের কাঁটা। আজকে শুরু করছি কালকের পরবর্তী অংশ থেকে। শুনতে থাকুন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ব্যোমকেশ কাহিনীর পথের কাঁটা। তাহার সোফার ও রাস্তার অন্যান্য লোক মিলিয়া তাড়াতাড়ি তাহাকে আবার গাড়িতে তুলিল, কিন্তু তিনি আর তখন জীবিত নাই। এই আকস্মিক দুর্ঘটনায় সকলেই হতবুদ্ধি হইয়া পড়িয়াছিল, কিন্তু সৌভাগ্যক্রমে অল্পকাল মধ্যেই পুলিশ আসিয়া পড়িল। কৈলাসবাবুর গায়ে সিল্কের পাঞ্জাবি ছিল। পুলিশ তাহার বুকের কাছে এক বিন্দু রক্তের দাগ দেখিয়া অপঘাতে মৃত্যুর সন্দেহ করিলেন। তৎক্ষণাৎ লাশ হাসপাতালে পাঠাইয়া দেয়। সব ব্যবচ্ছেদকারী ডাক্তারদের রিপোর্ট প্রকাশ্যে যে কৈলাসবাবুর হৃৎপিণ্ডে একটি গ্রামোফোনের পিন আটকাইয়া আছে। এই পিন তাহার সম্মুখ দিক হইতেই নিক্ষিপ্ত হইয়া হৃৎপিণ্ডে প্রবেশ করিয়াছে। স্পষ্ট বুঝা যাইতেছে যে ইহা আকস্মিক দুর্ঘটনা নহে। একদল কুকর্মা নবাঘাতক কলিকাতা শহরে আবির্ভূত হইয়াছে। ইহারা কে এবং কি উদ্দেশ্যে শহরের গণ্যমান্য ব্যক্তিদিগকে খুন করিতে আরম্ভ করিয়াছে তাহা অনুমান করা কঠিন। সর্বাপেক্ষা আশ্চর্য ইহাদের হত্যা করিবার প্রণালী, কোথা হইতে কোনো অস্ত্রের সাহায্য ইহারা হত্যা করিতেছেন তাহা গভীর রহস্যে আবৃত। কৈলাসবাবু অতিশয় হৃদয়বান অমায়িক প্রকৃতির লোক ছিলেন। তাহার সহিত কাহারও শত্রুতা থাকা অসম্ভব বলিয়া মনে হয় না। মৃত্যুকালে তাহার বয়ঃক্রম মাত্র আটচল্লিশ বছর হইয়াছিল। কৈলাসবাবু বিপত্নীক এবং অপুত্রক ছিলেন। তাহার একমাত্র কন্যাই তাহার সম্পত্তির উত্তরাধিকারিণী। আমরা কৈলাসবাবুর শোক সন্তপ্ত কন্যা এবং জামাতাকে আমাদের আন্তরিক সহানুভূতি জানাইতেছি। পুলিশ সজোরে তদন্ত চালাইতেছে। প্রকাশ যে কৈলাসবাবুর সোফার কালী সিংকে সন্দেহের উপর গ্রেফতার করা হইয়াছে। অতঃপর দুই হপ্তাহ ধরিয়া খবরের কাগজে খুব হইচই চলিল। পুলিশ সবেগে অনুসন্ধান চালাইতে লাগাইল এবং অনুসন্ধানের বেগে বোধ করি গলদঘর্ম হইয়া উঠিল। কিন্তু অপরাধী ধরা পড়া দূরের কথা, গ্রামোফোন পিনের জমাট রহস্য অন্ধকারের ভিতরে আলোকের রশ্মিটুকু পর্যন্ত দেখা গেল না। পনেরো দিনের মাথায় আবার গ্রামোফোন পিন দেখা দিল। এবার তাহার শিকার সুবর্ণ বণিক সম্প্রদায়ের একজন ধনাঢ্য মহাজন, নাম কৃষ্ণদয়াল লাহা।
ধর্মতলা ও ওয়াশিংটন স্ট্রিটের চৌমাথা পার হইতে গিয়া ইনি ভূপতিত হইলেন, আর উঠিলেন না। সংবাদপত্রে যে বিরাট রৈ রৈ আরম্ভ হইল তাহা বর্ণনার অতীত। পুলিশের অক্ষমতা সম্বন্ধ সম্পাদকীয় মন্তব্য তীব্র ও নিষ্ঠুর হইয়া উঠিল। কলিকাতা অধিবাসীদিগের বুকের উপর ভূতের ভয়ের মতো একটা বিভীষিকা চাপিয়া বসিল। বৈঠকখানায়, চায়ের দোকানে, রেস্তোরাঁয় ও ড্রয়িং রুমের অন্য সকল প্রকার আলোচনা একেবারে বন্ধ হইয়া গেল। তারপর দ্রুত অনুক্রমে আরও দুইটি অনুরূপ খুন হইয়া গেল। কলিকাতা শহর বিহ্বল পদাঘাতের গ্রস্তের মতো অসহায়ভাবে পড়িয়া রহিল। এই অচিন্তনীয় বিপদপাতি কি করিবে, এমন করিয়া আত্মরক্ষা করিবে, কিছুই যেন ভাবিয়া পাইল না। বলা বাহুল্য, ব্যোমকেশ এই ব্যাপারে গভীরভাবে আকৃষ্ট হইয়াছিল। চোর ধরা তাহার পেশা এবং এই কাজে সে বেশ একটু নাম করিয়াছে। ডিটেকটিভ শব্দটার প্রতি তাহার যতই বিরাগ থাক, বস্তুত সে যে একজন বেসরকারি ডিটেকটিভ ভিন্ন আর কিছুই নহে, তাহা সে মনে মনে ভালো রকমই জানিত। তাই অভিনয় হত্যাকাণ্ড তাহার সমস্ত মানসিক শক্তিকে উদ্দীপ্ত করিয়া তুলিয়াছিল। ইতিমধ্যে বিভিন্ন অকুস্থানগুলির আমরা দুজনেই মিলিয়া দেখিয়াও আসিয়াছিলাম। ইহার ফলে ব্যোমকেশ কোনো নূতন জ্ঞান লাভ করিয়াছিল কি না জানি না, করিয়া থাকিলেও আমাকে কিছু বলে নাই। কিন্তু গ্রামোফোন পিন সম্বন্ধে সে যেখানে যেটুকু সংবাদ পাইত তাহাই সযত্নে নোটবুকে টুকিয়া রাখিত। বোধহয় তাহার মনে মনে ভরসা ছিল যে একদিন এই রহস্যের একটা ছিন্ন সূত্র তাহার হাতে আসিয়া পড়িবে। তাই আজ যখন সত্য সত্যই সূত্রটি তাহার হাতে আসিয়া পৌঁছিল, তখন দেখিলাম বাহিরে শান্ত সংঘাত ভাব ধারণ করিলেও ভিতরে ভিতরে সে ভয়ানক উত্তেজিত ও অধীর হইয়া উঠিয়াছে। ভদ্রলোকটি বলিলেন, আপনার নাম শুনে এসেছিলাম, দেখছি ঠকিনি। গোড়াতেই যে আশ্চর্য ক্ষমতার পরিচয় দিলেন তাতে ভরসা হচ্ছে আপনি আমাকে উদ্ধার করতে পারবেন। পুলিশের দ্বারা কিছু হবে না, তাদের কাছে আমি যাইনি মশাই। দেখুন না, চোখের সামনে দিন দুপুরে পাঁচ পাঁচটা খুন হয়ে গেল, পুলিশ কিছু করতে পারলে কি? আমি তো প্রায় গিয়েছিলাম আর একটু হলেই। তাহার কণ্ঠস্বর কাঁপিতে কাঁপিতে থামিয়া গেল, কপালে শ্বেত বিন্দু দেখা দিল। ব্যোমকেশ সান্ত্বনার স্বরে বলিল, আপনি বিচলিত হবেন না, পুলিশে না গিয়ে যে আমার কাছে এসেছেন ভালোই করেছেন। এ ব্যাপারে কিনারা যদি কেউ করতে পারে তো সে পুলিশ নয়। আমাকে গোড়া থেকে সমস্ত কথা খুলে বলুন, অদরকারি বলে কোনো কথা বাদ দেবেন না, আমার কাছে অদরকারি কিছুই নেই।
ভদ্রলোক কতটা সামলাইয়া লইয়া বলিতে আরম্ভ করিলেন, আমার নাম শ্রী আশুতোষ মিত্র, কাছেই নেবুতলায় আমি থাকি। আঠেরো বছর বয়স থেকে সারা জীবন ব্যবসা উপলক্ষে ঘুরে ঘুরেই বেরিয়েছি, বিয়ে থা করার অবকাশ পাইনি। তাছাড়া ছেলে পিলে নেন্ডি গন্ডা আমি ভালোবাসি না, তাই কোনোদিনও বিয়ে করার ইচ্ছেও হয়নি। আমি গোছানো লোক, একলা থাকতে ভালোবাসি। বয়সও কম হয়নি, আসছে মাঘে একান্ন বছর পড়ব। প্রায় বছর দুই হলো কাজকর্ম থেকে অবসর নিয়েছি। সারা জীবনের উপার্জন লাখ দেড়েক টাকা ব্যাংকে জমা আছে, তাই সুদে আমার বেশ চলে যাচ্ছে। বাড়ি ভাড়াও দিতে হয় না, বাড়িখানা নিজের। সামান্য গান বাজনার শখ আছে, তাই নিয়ে বেশ নির্ঝঞ্ঝাটে দিনগুলো কেটে যাচ্ছিল। ব্যোমকেশ জিজ্ঞাসা করিল, অবশ্য পোষ্য কেউ আছে? আশুতোষ মাথা নাড়িয়া বলিলেন, না, আত্মীয় বলতে বড় কেউ নেই, তাই ও হাঙ্গামা পোহাতে হয় না। শুধু একটি লক্ষ্মী ছাড়া বখাটে ভাইপো আছে, সেই মাঝে মাঝে টাকার জন্য জ্বালাতন করতে আসতো, কিন্তু সে ছোঁড়া একেবারে বেহেট মাতাল আর জুয়ারি, ওরকম লোক আমি বরদাস্ত করতে পারি না মশাই, তাই তাকে আর বাড়িতে ঢুকতে দিই না। ব্যোমকেশ প্রশ্ন করিল, ভাইপোটি কোথায় থাকেন? আশুতোষ বেশ একটু পরিতৃপ্তির সহিত বলিলেন, আপাতত শ্রীঘরে। রাস্তায় মাতলামি করার জন্য এবং পুলিশের সঙ্গে মারামারি করার অপরাধে দু মাস জেল হয়েছে। তারপর বলে যান, বিনোদ ছোড়া আমার গুণধর ভাইপো। জেলে যাওয়ার পর কয়েকদিন বেশ আরামেই ছিলাম মশাই, কোনো হাঙ্গামা ছিল না। বন্ধু বান্ধব আমার কেউই নেই, কিন্তু জেনে শুনে কোনো দিন কারোর অনিষ্ট করিনি, সুতরাং আমার যে শত্রু আছে এ কথা ভাবতে পারি না। কিন্তু হঠাৎ কাল বিনা মেঘে বজ্রাঘাত হলো। এমন ব্যাপার যে ঘটতে পারে এ আমার কল্পনারও অতীত। গ্রামোফোন পিন রহস্যের কথা কাগজে পড়েছি বটে, কিন্তু আমার বিশ্বাস হতো না, ভাবতাম সব গাঁজাখুরি, কিন্তু সে ভুল আমার ভেঙে গেছে। কাল সন্ধ্যাবেলা আমি অভ্যাস মতো বেড়াতে বেরিয়েছিলাম, রোজই যাই। জোড়াসাঁকোর দিক থেকে একটা গান বাজনার মজলিস আছে, সেখানে সন্ধ্যাটা কাটিয়ে নটা সাড়ে নটার সময় বাড়ি ফিরে আসি। হেঁটেই যাতায়াত করি। আমার যা বয়স তাতে নিয়মিত হাঁটলে শরীর ভালো থাকে। কাল রাত্রে আমি বাড়ি ফিরেছি। আমহার্স্ট স্ট্রিট আর হ্যারিসন রোডের চৌমাথার থাকে। চৌমাথার ঘড়িতে ঠিক তখন সোয়া নটা। রাস্তা তখনও গাড়ি মোটরের খুব ভিড়। আমি কিছুক্ষণ ফুটপাতে দাঁড়িয়ে রইলাম। দুটো ট্রাম পাস করে গেল। একটু ফাঁকা দেখি আমি চৌমাথা পার হতে গেলাম। রাস্তার মাঝামাঝি তখন পৌঁছেছি, তখন হঠাৎ বুকের একটা ভীষণ ধাক্কা লাগলো।
সঙ্গে সঙ্গে বুকের চামড়ার উপর কাঁটার ফোঁটার মতন একটা ব্যথা অনুভব করলাম। মনে হলো আমার বুক পকেটের ঘড়ির উপরে কে যেন একটা প্রকাণ্ড ঘুষি মারলে। উল্টে পড়েই যাচ্ছিলাম, কিন্তু কোনো রকমে সামলে নিয়ে গাড়ি ঘোড়া বাঁচিয়ে সামনের ফুটপাতে উঠে পড়লাম। মাথাটা যেন ঘুরিয়ে গিয়েছিল। কেমন করে বুকে ধাক্কা লাগলো কিছুই ধারণা করতে পারলাম না। পকেট থেকে ঘড়িটা বার করতে গিয়ে দেখি ঘড়ি বার হচ্ছে না, কিসে আটকে যাচ্ছে। সাবধানে পকেটের কাপড় সরিয়ে যখন ঘড়ি বার করলাম তখন দেখি তার কাঁচখানা গুঁড়ো হয়ে গেছে, আর আর একটা গ্রামোফোনের পিন ঘড়িটাকে ফুঁড়ে মুখ বার করে আছে। আশুতোষ বলিতে বলিতে আবার ঘামার্ত হয়ে উঠিতেছিলেন। ঘামের কপালের ঘাম মুছিয়া কম্পিত হস্তে পকেট হইতে একটি ঘড়ির বাক্স বাহির করিয়া ব্যোমকেশের হাতে দিয়া বলিলেন, এই দেখুন সেই ঘড়ি। ব্যোমকেশ বাক্স খুলিয়া একটি গান মেটালের পকেট ঘড়ি বাহির করিল। ঘড়ির কাঁচ নাই, ঠিক নটা কুড়ি মিনিটে বন্ধ হইয়া গিয়াছে এবং তাহার মর্মস্থল ভেদ করিয়া একটি গ্রামোফোন পিনের অগ্রভাগ শীঘ্রভাবে পশ্চাৎ দিকে মুখ বাহির করিয়া আছে। ব্যোমকেশ ঘড়িটা কিছুক্ষণ গভীর মনোযোগ সংযোগে নিরীক্ষণ করিয়া আবার বাক্সে রাখিয়া দিল। বাক্স টেবিলের উপর রাখিয়া আশুতোষবাবুকে বলিল, তারপর? আশুতোষবাবু বলিলেন, তারপর কি করে বাড়ি ফিরে এলাম সে আমি জানি আর ভগবানই জানেন। দুশ্চিন্তায় আতঙ্কে সমস্ত রাত্রি চোখের পাতা বুঝতে পারিনি। ভাগ্যে পকেটে ঘড়িটা ছিল, তাই তো প্রাণে বেঁচে গেল, নইলে আমিও তো এতক্ষণে হাসপাতালে মরার টেবিলের উপর শুয়ে থাকতাম। আশুতোষ শিহরিয়া উঠিলেন, এক রাত্রে আমার দশ বছর পরমায়ু ক্ষয় হয়ে গেছে মশাই। প্রাণ নিয়ে কোথাও পালাবো, কি করে আত্মরক্ষা করব, সমস্ত রাত এই শুধু ভাবছি। শেষ রাত্রে আপনার নাম মনে পড়ল, শুনেছিলাম আপনার আশ্চর্য ক্ষমতা, তাই ভোর হতে না হতেই ছুটে এসেছি। বন্ধ গাড়িতে চড়ে এসেছি মশাই, হেঁটে আসতে সাহস হয়নি, কি জানি কি হয়। ব্যোমকেশ উঠিয়া গিয়া আশুতোষবাবুর স্কন্ধে হাত রাখিয়া বলিলেন, আপনি নিশ্চিন্ত হন, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আপনার আর কোনো ভয় নেই। কাল আপনার একটা মস্ত ফাঁড়া গেছে সত্যি, কিন্তু ভবিষ্যতে যদি আমার কথা শুনে চলেন তাহলে আপনার প্রাণের কোনো আশঙ্কা থাকবে না। আশুতোষ দুই হাতে ব্যোমকেশের হাত ধরিয়া বলিলেন, ব্যোমকেশবাবু, আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন, প্রাণ বাঁচান, আমি আপনাকে এক হাজার টাকা পুরস্কার দেব। ব্যোমকেশ নিজের চেয়ারে ফিরিয়া বসিয়া মৃদু হাস্যে বলিল, এ তো খুব ভালো কথা। সব শুদ্ধ তাহলে তিন হাজার টাকা হলো। গভর্নমেন্টে দু হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন না? কিন্তু সে পরের কথা, এখন আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন। কাল যে সময় আপনার বুকে ধাক্কা লাগলো, ঠিক সেই সময় আপনি কোনো শব্দ শুনেছিলেন?
কীরকম শব্দ? মনে করুন মোটরের টায়ার ফাটার মতো কোনো শব্দ। আশুতোষবাবু নিঃসংশয়ে বলিলেন, না। ব্যোমকেশ জিজ্ঞাসা করিল, আর কোনো রকম শব্দ? আমি তো কিছুই মনে করতে পারছি না। ভেবে দেখুন। কিয়ৎকাল চিন্তা করিবা করিবার পর আশুতোষবাবু বলিলেন, রাস্তায় গাড়ি ঘোড়া চলিলে যে শব্দ হয় সেই শব্দই শুনেছিলাম। আর মনে হচ্ছে যেন যে সময় ধাক্কাটা লাগে সেই সময় সাইকেলের ঘন্টির কিরিং কিরিং শব্দ শুনেছিলাম। কোনো রকম অস্বাভাবিক শব্দ শোনেননি? না। কিছুক্ষণ নীরব থাকিয়া ব্যোমকেশ অন্য প্রশ্ন করিল, আপনার এমন কোনো শত্রু আছে যে আপনাকে খুন করতে পারে? না, অন্তত আমি জানি না। আপনি বিবাহ করেননি, সুতরাং ছেলেপুলে নেই। ভাইপো বোধ হয় আপনার ওয়ারিস। একটু ইতস্তত করিয়া আশুতোষবাবু বলিলেন, না। উইল করেছেন? হ্যাঁ। কার নামে সম্পত্তি উইল করেছেন? আশুতোষবাবুর গৌরবর্ণ মুখ ধীরে ধীরে রক্তাভ হইয়া উঠিয়াছিল। তিনি কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া সংকোচ জড়িত স্বরে বলিলেন, আমাকে আর সব কথা জিজ্ঞাসা করুন, শুধু এই প্রশ্নটি আমায় করবেন না, ওটা আমার সম্পূর্ণ নিজস্ব কথা, প্রাইভেট। বলিতে বলিতে অপ্রতিভভাবে থমকিয়া গেলেন। ব্যোমকেশ তীক্ষ্ণ দৃষ্টিতে আশুতোষবাবুর দিকে চাইয়া শেষে বলিল, আচ্ছা থাক, কিন্তু আপনার ভাবি ওয়ারিস, তিনি যেই হন, আপনার উইলের কথা জানেন কি? না, আমি আর আমার উইল ছাড়া আর কেউই জানে না। আপনার ওয়ারিসের সঙ্গে আপনার দেখা হয়? চক্ষু অন্যদিকে ফিরাইয়া আশুতোষ বলিলেন, হয়। আপনার ভাইপো কদিন হলো জেলে গেছে? আশুতোষবাবু মনে মনে হিসাব করিয়া বলিলেন, তা প্রায় তিন হপ্তা হবে। ব্যোমকেশ কিয়ৎকাল ভুরু কুঞ্চিত করিয়া বসিয়া রহিল। অবশেষে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, আজ তাহলে আপনি আসুন, আপনার ঠিকানা আর ঘড়িটা রেখে যান, যদি কিছু জানার দরকার হয় আপনাকে খবর দেব। আশুতোষবাবু শঙ্কিতভাবে বলিলেন, কিন্তু আমার সম্বন্ধে তো কোনো ব্যবস্থা করলেন না, ইতিমধ্যে যদি আবার। ব্যোমকেশ বলিল, আপনার সম্বন্ধে ব্যবস্থা এই যে পারতপক্ষে বাড়ি থেকে বেরোবেন না। আশুতোষবাবু পাংশু মুখে বলিলেন, বাড়িতে আমি একলা থাকি যদি। ব্যোমকেশ বলিল, না, বাড়িতে আপনার কোনো আশঙ্কা নেই, সেখানে আপনি নিরাপদ। তবে ইচ্ছে হয় একজন দারোয়ান রাখতে পারেন। আশুতোষবাবু জিজ্ঞাসা করিলেন, বাড়ি থেকে একেবারে বেরোতে পারবো না? ব্যোমকেশ একটু চিন্তা করিয়া বলিল, একান্ত যদি রাস্তা বেরোনোর দরকার হয়ে পড়ে ফুটপাত দিয়ে যাবেন, কিন্তু খবরদার রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে আপনার জীবন সম্বন্ধে আমার কোনো দায়িত্ব থাকবে না। আশুতোষবাবু প্রস্থান করিলে ব্যোমকেশ ললাট ভ্রুকুটি কুটিল করিয়া বসিয়া রহিল। চিন্তা করিবার নতুন সূত্র সে অনেক পাইয়াছে, তাহাতে সন্দেহ নাই। তাই আমি তাহার চিন্তায় বাধা দিলাম না। প্রায় আধ ঘণ্টা নীরব থাকিবার পর সে মুখ তুলিয়া বলিল, তুমি ভাবছ আমি আশুতোষবাবুর পথে নামতে মানা করলাম কেন এবং বাড়িতে তিনি নিরাপদ, এ কথাই বা জানলুম কি করে?
চকিত হইয়া বলিলাম, হ্যাঁ। ব্যোমকেশ বলিল, গ্রামোফোন পিন ব্যাপারে একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছ। সব হত্যাই রাস্তায় হয়েছে, ফুটপাতেও নয়, রাস্তার মাঝখানে। এর কারণ কি হতে পারে ভেবে দেখেছ? না। কি কারণ? এর দুটো কারণ হতে পারে। প্রথমত, রাস্তায় খুন করলে ধরা পড়ার সম্ভাবনা কম, যদিও আপাত দৃষ্টিতে সেটা অসম্ভব বলে মনে হয়। দ্বিতীয়ত, যে অস্ত্র দিয়ে খুন করা হয় রাস্তা ছাড়া অন্যত্র তাকে ব্যবহার করা চলে না। আমি কৌতূহলী হইয়া জিজ্ঞাসা করিলাম, এমন কি অস্ত্র হতে পারে? ব্যোমকেশ বলিল, তা যখন জানতে পারব গ্রামোফোন পিন রহস্য, তখন আর রহস্য থাকবে না। আমার মাথায় একটা আইডিয়া আসছিল, বলিলাম, আচ্ছা, এমন কোনো বন্দুক বা পিস্তল যদি কেউ তৈরি করেছে যা দিয়ে গ্রামোফোন পিন ছোঁড়া যায়? সপ্রশংস নেত্রে চাহিয়া ব্যোমকেশ বলিল, বুদ্ধি খেলিয়াছে বটে, কিন্তু তাহাতে দু একটা বাধা আছে। যে ব্যক্তি বন্দুক কিংবা পিস্তল দিয়ে খুন করতে চায় সে বেঁচে বেঁচে রাস্তার মাঝখানেই খুন করবে কেন? সে তো নির্জন স্থানেই খুঁজবে। বন্দুকের কথা ছেড়েই দিই, পিস্তল ছুঁড়লে যে আওয়াজ হয় রাস্তায় গোলমালেও সে আওয়াজ ঢাকা পড়ে না। তাছাড়া বারুদের গন্ধ আছে। কথায় আছে, শব্দ শব্দ ঢাকে, গন্ধ ঢাকে কিসে? আমি বলিলাম, মনে করো যদি এয়ার গান হয়। ব্যোমকেশ হাসিয়া উঠিল, এয়ার গান ঘাড়ে করে খুন করতে যাওয়ার পরিকল্পনার নতুনত্ব আছে বটে, কিন্তু সুবুদ্ধির পরিচয় নেই। না হে না, অত সহজ নয়। এর মধ্যে ভাববার বিষয় হচ্ছে, অস্ত্র যাই হোক, ছোঁড়ার সময় তার একটা শব্দ হবেই, সে শব্দ ঢাকা পড়ে কি করে? আমি বলিলাম, তুমি তো এমনই বলেছিলে, শব্দে শব্দ ঢাকে। ব্যোমকেশ হঠাৎ সোজা হইয়া বসিয়া বিস্ফোরিত নেত্রে আমার মুখের প্রতি চাহিয়া রহিল, অস্পষ্ট স্বরে কহিল, ঠিক তো, ঠিকই তো। আমি বিস্মিত হইয়া বলিলাম, কি হল? ব্যোমকেশ নিজের দেহটাকে একটা ঝাঁকানি দিয়া যেন চিন্তার মোহ ভাঙিয়া ফেলিল, বলিল, কিছু না। এই গ্রামোফোন পিন রহস্য নিয়ে যতই ভাবা যায় ততই ধারণা মনের মধ্যে বদ্ধমূল হয়। সব হত্যার এক সুতোয় গাঁথা, সবগুলোর মধ্যেই একটা অদ্ভুত মিল আছে, যদিও তা হঠাৎ চোখে পড়ে না। কী রকম? ব্যোমকেশ করাগ্রে গণনা করিতে করিতে বলিল, প্রথমত দেখো, যারা খুন হয়েছেন তারা সবাই যৌবনের সীমা অতিক্রম করিয়াছেন। আশুতোষবাবু যিনি ঘড়ির কল্যাণে বেঁচে গেছেন তিনিও পৌঢ়। তারপর দ্বিতীয় কথা, তারা সকলেই অর্থবান লোক ছিলেন, হাতে পড়ে কেউ বেশি ধনী কেউ কম ধনী, কিন্তু গরিব কেউ নন। তৃতীয় কথা, সকলেই পথের মাঝখানে হাজার লোকের সামনেই খুন হয়েছেন। এবং শেষ কথা, এইটাই সবচেয়ে প্রণিধানযোগ্য, তারা সবাই অপুত্রক।
আমি বলিলাম, তুমি তাহলে অনুমান করো যে? ব্যোমকেশ বলিল, অনুমান এখন আমি কিছুই করিনি, এগুলো হচ্ছে আমার অনুমানের ভিত্তি, ইংরেজিতে যাকে বলে প্রিমেসিস। আমি বলিলাম, কিন্তু এই কটি প্রিমিসেস থেকে অপরাধীদের ধরা? আমাকে শেষ করিতে না দিয়া ব্যোমকেশ বলিল, অপরাধীদের নয় অজিত, অপরাধীর। গৌরবে ছাড়া এখানে বহু বচন একেবারে অনবশ্যক। খবরের কাগজওয়ালারা ম্যাডারাস গ্যাং বলে যতই চিৎকার করুক, গ্যাংয়ের মধ্যে কেবল একটি লোক আছেন, তিনি এই নরধামযজ্ঞের হোতা, ঋত্বিক এবং যজমান। এক কথায় পরম ব্রহ্মের মতো ইনি একমেব দ্বিতীয়ম। আজকের অংশটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করবেন। নমস্কার।